আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কারিজমা ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে আবারও চলে আসলাম। আজকের ড্রেসগুলো পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর ড্রেস, একেবারে হোলসেল প্রাইজে, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর ড্রেস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এখন থেকে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা। যারা চার পিসের প্যাকেজ নেবেন কারিজমা, তাদের জন্য প্রাইস রয়েছে মাত্র আটশো টাকা করে। খুবই সুন্দর ড্রেস, এটা হচ্ছে নাম্বার ওয়ান, এক নাম্বার কারিজমা, হাজার বারোশো টাকার কারিজমা। এগুলো এগুলো কিন্তু খুচরা আপনার হাজার এগারোশো টাকার নিচে সেল হয় না। তারপর আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা সিঙ্গেল পিস যারা নেবেন। আর যারা সারা বাংলাদেশ পাইকারি ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন ঘরে বসে, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়। আর যারা চার পিস নেবেন, সিঙ্গেল পিস নয়শো, চার পিস নিলে আটশো টাকা করে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। অসম্ভব সুন্দর দেখার মতো কালেকশন। এটা ওড়নাটা দেখেন, একেবারে জাস্ট অসাধারণ, অসাধারণ কালেকশন পেয়ে যাবেন আপনারা হোলসেল পেজ AJGAR CRAFT থেকে ড্রেসগুলো। যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এইটা দেখেন অসাধারণ একটা ড্রেস, চমৎকার এই কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই দেখেন ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন অসাধারণ ড্রেস, অসাধারণ, মাত্র প্রাইস নয়শো টাকা। চমৎকার কালেকশন দেখেন, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। আমাদের কিন্তু ডিজাইনের অভাব নেই, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। চারটা নিলেই কিন্তু আপনারা একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন খুবই সুন্দর। এবং প্রোডাক্ট যারা বিক্রির জন্য নেবেন, বিক্রি না করতে পারলে এক মাসের মধ্যে চেঞ্জ করে অন্য ড্রেস কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। অসাধারণ ড্রেস দেখেন, খুবই সুন্দর। এটা দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না। মাত্র প্রাইস নয়শো টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা চার পিস নেবেন আটশো টাকা করে পেয়ে যাবেন।
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। অসাধারণ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র প্রাইস নয়শো টাকা, সারা Bangladesh cash on delivery. Single piece যারা নেবেন, আর যারা চার পিস নেবেন, চার পিস মিনিমাম চার পিস, তার উপরে যাই নেন কেন না কেন আটশো টাকা করে পেয়ে যাবেন কারিজমা ড্রেসগুলো। দেখেন অসাধারণ ড্রেস, অসাধারণ। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যারা বাসায় ব্যবহারের জন্য ড্রেসগুলো চাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা নিয়ে নেন ড্রেসগুলো। খুবই সুন্দর হিট কালেকশন এগুলো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ dress. Number one Charizma, number one Charizma. কার কার চাই ড্রেসগুলো দেখেন, এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। নিচের ড্রেসগুলো দিয়ে এটা দেখেন অনেক সুন্দর একটা, এটা কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট আমাদের। সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখার মতো সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, রাজকীয় ড্রেস, রাজকীয় কালেকশন। কার কার চাই ড্রেসগুলো দেখেন। সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস। নয়শো টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ যারা সিঙ্গেল পিস নেবেন, আর যারা চার পিসের প্যাকেজ নেবেন মিনিমাম তাদের জন্য রয়েছে একশো টাকা করে ডিসকাউন্ট, মাত্র আটশো করে। খুবই সুন্দর ড্রেস।
সুন্দর প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। আর সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, ভিডিওটা হারাবেন। আর সবাই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেস আসলে কি বলবো, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, ওভার নাইস, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। কার কার চাই ড্রেসগুলো এখনই অর্ডার করে ফেলুন, অসাধারণ, খুবই সুন্দর ডিজাইন। ঝটপট অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর। ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। সুন্দর কালেকশন। এইটা দেখেন, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কাপড় গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা নিশ্চিন্তে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, কতটা সুন্দর। প্রত্যেকটা কালেকশন সুপার টুপার হিট, প্রত্যেকটা কালেকশন কিন্তু সুপার টুপার হিট। খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর।
মাত্র প্রাইস নয়শো টাকা সিঙ্গেল পিস। যারা চার পিস নেবেন আটশো টাকা করে পেয়ে যাবেন, আটশো টাকা করে পেয়ে যাবেন। যারা চার পিসের প্যাকেজ নেবেন আটশো করে পেয়ে যাবেন। এটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, খুবই সুন্দর হিট কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু টাকা দিবেন। দেখেন কতটা ইউনিক ড্রেস, চমৎকার কালেকশন, দেখেন খুবই চমৎকার কালেকশন। মাত্র নয়শো টাকা সিঙ্গেল পিস, যারা নেবেন নয়শো টাকা, যারা চার পিসের প্যাকেজ নেবেন আটশো করে পেয়ে যাবেন। আটশো কি কোনটা? এই কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, একেবারে দেখার মতো। খুবই ইউনিক কালেকশন দেখেন, খুবই ইউনিক ড্রেস। খুবই সুন্দর ডিজাইন। আপনারা যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। আমাদের আউটলেট ব্রাঞ্চ হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা, চার নাম্বার বিল্ডিং, একশো এক একশো দুই নাম্বার দোকান AJGAR CRAFT। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং আসতে পারেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সারা বাংলাদেশে কিন্তু এখন থেকে ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনারা টাকা দিবেন। আসসালামু আলাইকুম।